আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, 27 ডিসেম্বর কক্সবাজার পেকুয়াতে ডক্টর মিজানুর রহমান আল আজহারির ওয়াজ মাহফিল হয়েছে। তো বাংলাদেশের শ্রোতারা যারা হুজুরের বয়ান শোনার জন্য আগ্রহী ছিল, তারা এত মানুষ সমাগম হয়, 15 লক্ষ মানুষের অধিক মানুষের সমাগম হয়। মাঠের যেই জায়গা, সেই জায়গা থেকেও বহুত মানুষ হয়েছে, মানুষকে জায়গা দিতে পারতাছিলেন না। তো অনেক ভিড়ভাট্টা হয়েছে এবং ডক্টর মিজানুর রহমান আল আজহারির অনেক কষ্ট হতে হতে হয়েছে। আসলে আমাদের বাংলাদেশের মানুষরা অনেক আবেগী, অনেক আবেগী, আবেগের কারণে মানে অনেক কিছু হারায়। তো হুজুরের সাথে একটু সেলফি তোলার জন্য, কথা বলার জন্য ধাক্কাধাক্কি, পারাপারি, ঠেলাঠেলি, হই হুল্লা, মানে এটি করতে করতে আর কি হুজুর অনেক ক্লান্ত হয়ে গেছেন। তিনি স্টেজে উঠতে উঠতেই প্রায় 1 ঘন্টার মতো লাগছে, এত ধাক্কাধাক্কি, পারাপারি, এবং মানুষ সরতেছে না, তাকে সাইড দিতেছে না। র্যাব, পুলিশ, আর্মি তারা এক পর্যায়ে মানে বাধ্য হয় মানুষকে লাঠি চার্জ করতে। তো লাঠি চার্জ করেছে, কারণ আসতে পারতেছে না মানুষের কারণে, ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করতেছে। তো প্রশাসন এক পর্যায়ে লাঠি চার্জ করতে বাধ্য হয়। তো অনেক মানুষ মানে আহত হয়, রক্তাক্ত হয়। তো এই যে মনে করেন যে মানে বেশি আবেগের কারণে নিজেদের ক্ষতি হয়ে যাচ্ছে, এটা আমরা কেউ বুঝতেছি না। আমাদের নিজেদের আত্মসম্মান নিজেদের ধরে রাখতে হবে। আমরা সুযোগ পাইলে হুজুরের কাছে মানে যাব, সেলফি তুলব, কিন্তু ধাক্কাধাক্কি, হুড়াহুড়ি, হই হুল্লা করে মানে যেতে হবে, এটা কোনো কথা নাই। তো এই নিয়েই ডক্টর মিজানুর রহমান আল আজহারী তার ফেসবুক পেজে কিছু বার্তা জানিয়েছেন। তো আমরা একটু পড়ি কি বলেছেন তিনি। প্রিয় বন্ধুরা, গতরাতে কক্সবাজারে পেকুয়ার প্রোগ্রামে লক্ষ জনতার ভিড় ঠেলে স্টেজে উঠতে প্রায় ঘন্টা খানেক সময় লেগেছিল। প্রোগ্রাম শেষে হয়েছিল ঠিক একই অবস্থা।
এভাবে চলতে থাকলে হয়তো নিরাপত্তার স্বার্থে আমার পক্ষে বড় পাবলিক ইভেন্টগুলোতে যোগদান করা সম্ভব হবে না। আমি কোরআনের একজন নগণ্য ছাত্র, আপনাদের দিনই ভাই। দয়া করে আমার প্রতি একটু এহসান করুন। সর্বশেষ দেশে 2019-2020 সালেও ক্রাউড সামলাতে গিয়ে একাধিকবার ইনজুরির শিকার হয়েছিলাম। এবারও এরকম দুর্ঘটনার আশঙ্কা করছি। দয়া করে স্টেজে যাওয়ার পথে কিংবা ফেরার পথে মুসাফা করার জন্য, ছবি তোলার জন্য ভিড় করবেন না। আলোচনাকালীন সময়ে স্টেজের দুই পাশে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি ও বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। প্রতিটি প্রোগ্রামেই মূল্য প্যান্ডেলের বাইরে আলাদা মাঠে একাধিক সুবিশাল এলইডি স্ক্রিন থাকবে। আমাকে সরাসরি দেখতে না পেলেও এলইডিতে দেখার সুযোগ থাকছে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে অযথা ঝামেলায় জড়াবেন না। সেফ এন্ট্রি এবং সেফ এক্সিট নিশ্চিতকরণে আয়োজকদের সকল দিক নির্দেশনা মেনে চলুন। অতি আবেগী হয়ে কোরআনের মাহফিলের পরিবেশ নষ্ট করা কাম্য নয়। কোরআন প্রেমীরা স্মার্টলি সব কিছু হ্যান্ডেল করতে পারে। দয়া করে দায়িত্বশীলতার পরিচয় দিন। আপনাদের আন্তরিক সহযোগিতা ছাড়া এত বড় আয়োজনগুলো সফলভাবে সম্পূর্ণ করা অসম্ভব। আমি আল্লাহর জন্য আপনাদেরকে ভালোবাসি এবং এটা বিশ্বাস করি নিশ্চয়ই আপনারাও আল্লাহর জন্যই আমাকে ভালোবাসেন। আপনাদের এই উচ্চ ভালো লাগা আমি দূর থেকে ভীষণ অনুভব করি, কিন্তু আমরা সবাই যদি কাছে এসে মুসাফা করতে চাই, কথা বলতে চাই, ছবি সংরক্ষণ করতে চাই, তাহলে আল্লাহর জন্য ভালোবাসার এই দাবি পূরণ করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। আমার এই সীমাবদ্ধতাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাচ্ছি। আগামী প্রোগ্রামগুলোতে আমরা অনেক বেশি সচেতন ও সুশৃঙ্খল থাকব, এই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে আপনাদের প্রাণের বিভাগে ইনশাআল্লাহ তাআলা। তো হুজুর যা বলছেন আমাদেরকে, আমরা তা মেনে এবং চলার তৌফিক দান করুক আল্লাহ তাআলা আমাদের সবাইকে। আমরা আসলে বেশি আবেগী হয়ে যাই, যার ফলে আমাদের ক্ষতি হয়ে যায়। তো হুজুরের অনেক কষ্ট হয়, অনেক কিছু মানে পোহাতে হয়। তো হুজুর যা বললেন আমরা তা খুব সুন্দরভাবে মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।